শেষ মুহূর্তে ফলাফল ফাঁস, খেলার আগেই ফলাফল। বাংলাদেশ নাকি অস্ট্রেলিয়া, কে জিতবে এবার এই নিয়ে ভবিষ্যৎবাণী করলেন ভারতীয় টিয়া। হ্যাঁ প্রিয় দর্শক, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামীকাল সকাল ছয়টা ত্রিশ মিনিটে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। এ ম্যাচকে ঘিরে সিরিয়াস টাইগাররা। সুপার এইটে টাইগারদের সবথেকে শক্তিশালী প্রতিপক্ষ হলো অস্ট্রেলিয়া। এ ম্যাচে জয় পেলেই সেমিফাইনালে যাওয়ার পথ সহজ হয়ে যাবে টাইগারদের। তাই তো অস্ট্রেলিয়াকে কোনো ছাড় দিতে রাজি নয় বাংলাদেশ। অন্যদিকে অস্ট্রেলিয়ার বিধ্বংসী ব্যাটসম্যান টিম ডেভিডস বলেছেন, বাংলাদেশকে হালকাভাবে নিচ্ছি না আমরা, রিশাদের বোলিং নিয়ে চিন্তিত, তবে তাকে মোকাবেলা করতে আমরা আগ্রাসী হয়ে ক্রিকেট খেলব। এই নিয়ে তিনি আরও বলেন, বাংলাদেশ দল দারুণ খেলছে এবারে, বিশ্বকাপে অন্যতম ফেভারিটও তারা। বিশ্বকাপে যেমন পিচে খেলা হচ্ছে এটা বাংলাদেশের জন্য অন্যতম সেরা কন্ডিশন। তবে আমরা সকল ধরনের পিচে খেলে অভ্যস্ত, আমরা সকল কিছু মোকাবেলা করতে পারবো। কিন্তু আগামীকালের ম্যাচ আমাদের জন্য সহজ হবে না, এটা নিশ্চিত। আপনাদের জানিয়ে রাখি, বাংলাদেশ ও অস্ট্রেলিয়া টি টোয়েন্টিতে এগারো বারের দেখা হয়েছে, সেখানে সাত জয় পেয়েছে অস্ট্রেলিয়া ও বাংলাদেশ পেয়েছে চার জয়। বিশ্বকাপে টাইগাররা অস্ট্রেলিয়াকে কখনোই হারাতে পারেনি, তবে এবার স্বপ্ন দেখছে অজিদের হারাবে বাংলাদেশ। কেননা শেষ দুই হাজার একুশ সালে ঘরের মাঠে অস্ট্রেলিয়াকে নাকানি চুবানি করেছিল বাংলাদেশ, সেখানে চার এক ব্যবধানে সিরিজ জিতেছে টাইগাররা। তবে এবার অস্ট্রেলিয়া বাংলাদেশের খেলা নিয়ে ভবিষ্যৎবাণী করেছে ভারতীয় টিয়া পাখি। তিনি বলেছেন, এ ম্যাচে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিবে টাইগাররা। প্রিয় দর্শক, বাংলাদেশ কি পারবে অস্ট্রেলিয়াকে হারাতে? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।